নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি তৈরি করতে চলেছি। তাহলে দেখো আমি কি রেসিপি নিয়ে এসেছি।
বন্ধুরা, আজকে আমি বানালাম আম বেগুন চচ্চড়ি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে, আমাদের বাড়িতে প্রত্যেকে খেয়েছে এবং সবার খেয়ে খুব মজা লেগেছে, সেই জন্যই আজকে আমি তোমাদের সাথে রেসিপিটা আবারও শেয়ার করলাম। তাহলে দেখো আমি কিভাবে আজকে রেসিপিটা তৈরি করি। বন্ধুরা, আজকে আমি যেহেতু আম বেগুন করছি তার জন্য আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে অল্প একটু হলুদ দেব, আর দেবো একটুখানি নুন, আর অল্প একটু চিনি দেব, দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। দেখো আমি নুন হলুদ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এবারে রেখে দিচ্ছি। এবারে আমি একটু মশলাটা বেটে নেব। মশলাটাকে আমি আগে তৈরি করে নিচ্ছি। একটা নিয়ে নিচ্ছি ছাঁকনি, তার মধ্যে নিচ্ছি এক চামচের থেকে একটু কম সর্ষে, আর নিয়ে নিলাম এক টেবিল চামচ পোস্ত, আর একটু দেবো পোস্ত। এবার সর্ষে আর পোস্তটা আমি একটু ভিজিয়ে নিয়ে শিলেতে বেটে নেব। এই দুটো পেস্ট করব একসাথে আমি করে নেবো, আর তার সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তাহলে চলো দেখো আমি সর্ষে পোস্তটা ধুয়ে নিয়েছি, এবার আমি বেটে নেব। একদম সর্ষে পোস্ত আর লঙ্কা দিয়ে বাটবো। তাহলে চলো আমি বেটে নিই আগে মশলাটা, তাহলে পরে কি হবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। পুরো একদম গুছিয়ে নিচ্ছি। দেখো আমার সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। দেখো আমি যেহেতু আজকে আম বেগুন করছি সেই জন্য আমি আম নিয়ে নিয়েছি, অর্ধেক আম নিয়েছি, একটা মিডিয়াম সাইজের থেকে হাফ আম নিয়েছি। পরিমাণ মতন আমটা দেবে যাতে খুব বেশি টকও না হয় আর সামঞ্জস্য বজায় থাকে সেরকমভাবে দেবে। এবার আমটাকে আমি কি করব, গ্রেট করে নেব। দেখো আমটাকে গ্রেট করে নিলাম, আর এই অংশটাকে আমি ফেলে দিচ্ছি। শিল যেহেতু পাটা পাতাই আছে সেই জন্য আমি একটা বাটা দিয়ে নেবো, আমটাকে একটা বেটে নেব।
দেখো আমি এক বাটা দিয়েছি গ্রেট করে নিয়ে আমটাকে একটা বাটা দিয়ে এবার সর্ষে পোস্তটার মধ্যেই আমি তুলে নিচ্ছি। তাহলে এবার রেসিপিটা তৈরি করি, চলো। দেখো এবার রান্নাটা করার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, একটু ভাজা হবে ফোড়নটা। গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এবারে আমি যে সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর আম দিয়ে বেটে রেখেছি সেই বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন। দেখো এক মিনিটের মতো নাড়াচাড়া করে এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি, যাতে টক মিষ্টি ঝাল সমস্তটাই একদম ঠিক থাকে। গরমের এই রেসিপিটা কিন্তু দারুণ, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে পুরো। দেখো আমি বেগুনটা দিয়ে প্রায় এক মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো, কেন বেগুন তো এমনিতেই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আর সর্ষে পোস্ত দিয়ে একটু কষালাম তাতেওই সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য অল্প একটুখানি জল দিলাম যাতে গা মাখা গা মাখা হয়। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে আজকের রেসিপিটা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখো যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তোমরা আগে দেখতে পাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো।
দেখো রান্নাটা আমার পুরো কমপ্লিট। এবার আমি সার্ভ করব। আমি একটুখানি দেখেছিলাম চেখে, দারুণ হয়েছে বন্ধুরা। আমার রিকোয়েস্ট রইল তোমরা একদিন এরকম বাড়িতে বানিয়ে খেয়েও তারপর আমাকে কমেন্ট করো।